আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা যুক্ত হয়েছেন এই ভিডিওতে বিভিন্ন দেশ থেকে। জানিয়ে দেব আজকের সর্বশেষ 24 ঘন্টা শরণার্থী আপডেটের বিস্তারিত। আপনারা দেখছেন No Signal 24। আমরা প্রতিদিনই অভিবাসী গুরুত্বপূর্ণ তথ্যগুলো এই চ্যানেলটির মাধ্যমে দিয়ে যাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে আপনি অনেকগুলো ইনফরমেশন জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে প্রতিদিনই দেখতে থাকুন নতুন নতুন আপডেট তথ্যগুলো। ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে অগণিত মানুষ এই আপডেটগুলো জানতে পারে। কারণ যারা তাদের আপনজনকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে, এজিয়ান সাগর পাড়ি দিয়ে বা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে ইউরোপে পৌঁছানোর জন্য পাঠিয়েছিলেন, মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করছেন, সর্বশেষ পরিস্থিতিতে কি হয়েছে তারা জানেন না। অগণিত মানুষ নিখোঁজ থাকছে। আপনারা জানেন ভূমধ্যসাগরে পৃথক পৃথক অভিযান পরিচালনা করে শরণার্থী উদ্ধার করেছিল হিউম্যানিটি ওয়ান। হিউম্যানিটি ওয়ান সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিষেধ করেছে 195 জন শরণার্থীকে তারা নিরাপদে হস্তান্তর করেছে, যাদেরকে পৃথক অভিযানে উদ্ধার করেছিল। সর্বশেষ তথ্য অনুযায়ী তাদেরকে হস্তান্তর করেছে ইতালি কর্তৃপক্ষ যে বন্দরটি নির্ধারণ করে দিয়েছিল সেখানেই। হিউম্যানিটি ওয়ানের জন্য স্পেশালি ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। তুরস্ক থেকে ছেড়ে আসা 20 জন শরণার্থী বিপদে পড়ার একটি তথ্য প্রকাশ করেছে এনজিও সংস্থা। প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে, তুরস্ক থেকে ছেড়ে আসা শরণার্থীর 20 জনের একটি গ্রুপ, যেটি বলাকান রোড ব্যবহার করে মূলত গ্রিসের উপত্যকায় অবস্থান করছিল ইউরোপে যাওয়ার জন্য, সেখানে তারা বিপদগ্রস্ত অবস্থায় পড়েছে, যাদেরকে উদ্ধার করার জন্য তারা সহযোগিতা কামনা করেছে এনজিও সংস্থার। এই প্রতিবেদনে তারা দেখায়নি যে অভিবাসীরা কোন জাতীয়তা ছিল। আলহামদুলিল্লাহ, জিও ব্র্যান্ডস যথারীতি সর্বশেষ এক্স হ্যান্ডেলের বার্তা নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত শরণার্থীদেরকে নিরাপদেই ইতালিতে হস্তান্তর করেছে তারা। এর আগে এই শরণার্থীদেরকে বিপদগ্রস্ত অবস্থা থেকে তারা উদ্ধার করেছিল, যারা লিবিয়া থেকে পালিয়ে এসেছিল। নৌকাটি ডুবে গিয়েছিল, নৌকার অভিবাসীরা সাঁতার কাটছিল, সেই পরিস্থিতি থেকেই এই শরণার্থীদেরকে সহযোগিতা করেছিল জিও ব্র্যান্ডস, যেখানে 70 জন শরণার্থী পানিতে সাঁতার কেটেই জিও ব্র্যান্ডসের জাহাজে উঠেছিল। আলহামদুলিল্লাহ সবাই নিরাপদে রয়েছে, সবাইকে হস্তান্তর করা হয়েছে ইতালির কাছে। তবে এই প্রতিবেদনে জানা যায়নি যে কতজন বাংলাদেশি ছিল। যেহেতু লিবিয়া থেকে ছেড়ে আসা স্বাভাবিকভাবে বাংলাদেশি থাকবে, এটি কমন ইস্যু। যেহেতু 2024 সালে এই পর্যন্ত অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিরা এখনও এক নম্বরে রয়েছে। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে সোডানি বিপজ্জনক শরণার্থী উদ্ধার করার পর যেটা ইতালিতে হস্তান্তর করেছে তারা। এর আগে লিবিয়া থেকে পালিয়ে আসা একটি নৌকা বিপদে পড়েছিল, যেটি ভূমধ্যসাগরে, সেখানে অভিযান পরিচালনা করে 43 জন শরণার্থীকে উদ্ধার করেছিল। সবাই নিরাপদে রয়েছে এবং ইতালিতে প্রবেশ করতে সক্ষম হয়েছে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এক বার্তায় নিশ্চিত করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকা বিপদে পড়েছে, তাদেরকে উদ্ধার করার জন্য তারা আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে সাহায্য কামনা করেছিল। কিন্তু অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি যখন এই বার্তাটি পেয়েছিল তখন ছিল 1টা 19 মিনিট, যেটা আন্তর্জাতিক সমুদ্র সীমানা ছিল। কিন্তু সেখানেই একটি বাণিজ্যিক জাহাজ থাকার পরেও লিবিয়ান কোস্টগার্ড সেখানে এসে বাধা দিয়েছিল। বাণিজ্যিক কোস্টগার্ড যখন এই বিপদগ্রস্ত এনজিও সংস্থা তথ্য অনুযায়ী শরণার্থীদেরকে উদ্ধার করতে চেষ্টা করছিল, সেখানে লিবিয়ান কোস্টগার্ড এসে তাদেরকে বাধা দিচ্ছিল, যেটি নিয়ে অ্যালার্ম ফোন পৃথক পৃথক বার্তায় তথ্য নিশ্চিত করেছে যে এই শরণার্থীদেরকে উদ্ধারে লিবিয়ান কোস্টগার্ড বাধা দিচ্ছে। যদিও এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি যে লিবিয়ান কোস্টগার্ড তাদেরকে ধরে নিয়ে গেছে না এই এনজিও সংস্থা বা এনজিও সংস্থার দেওয়া তথ্য মতে বাণিজ্যিক জাহাজ তাদেরকে উদ্ধার করেছে। গত কয়েকদিনেই বেশ কয়েকজন বাংলাদেশি আপনজন তাদের যে গেমগুলো পরিচালিত হয়েছিল লিবিয়া থেকে, সেগুলোর সঠিক তথ্য ইনফরমেশন পাচ্ছেন না। এখানে মূল জটিলতা যেটা সৃষ্টি হয়েছে, গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক এনজিও সংস্থা উপস্থিত ছিল ভূমধ্যসাগরে। এনজিও সংস্থাগুলো শরণার্থী উদ্ধার করার পর সেই শরণার্থীদেরকে নামানোর জন্য ইতালির দিকে চলে গেছে। আর এই সময় মাল্টা উপকূলে বা আন্তর্জাতিক সমুদ্র সীমানা লিবিয়ান উপকূলে নৌকাগুলো বিপদে পড়ে। আর তখন নৌকাগুলো বিপদে পড়ার পরও তাদের সাহায্য কামনা বা এনজিও সংস্থার সহযোগিতা নেওয়ার খুব একটা সুযোগ নেই, কারণ এই অঞ্চলটিতে বর্তমানে কোনো এনজিও সংস্থা নেই। যে সংস্থাগুলো শরণার্থী উদ্ধার করে ইতালির দিকে গেছে তারা আবার ফিরে আসলে তখন আবার এনজিও সংস্থা এখানে থাকবে। এখানে মূল জটিলতাটা সৃষ্টি হয়েছে ধারাবাহিকভাবে প্রায় সবগুলো এনজিও সংস্থাই বর্তমান ইতালিতে, যারা শরণার্থী নামিয়ে আবার ফিরে আসবে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে যে এই সময় এত বেশি গেম দেওয়া হয়েছে যে ম্যাক্সিমাম বা গত দুই দিনের তথ্য অনুযায়ী 5 থেকে 8টা নৌকা বিপদে রয়েছে। একমাত্র আল্লাহর কাছে প্রার্থনা ছাড়া এখানে আর কোনো কিছুই নেই, কারণ হচ্ছে যে কোনো এনজিও সংস্থা নেই। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি আরও এক বার্তা নিশ্চিত করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসা 70 জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে পড়েছে, যেটি মাল্টা উপকূলের কাছাকাছি। যদিও এই অঞ্চলটিতেও এখনও কোনো এনজিও সংস্থা নেই। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এই প্রতিবেদনে নিশ্চিত করেছে যে আমরা শুনতে পেয়েছি যে 8 মাস বয়সী একটি শিশু মৃত্যু হয়েছে, যেটা সত্যি দুঃখজনক। আমরা ইনফরমেশন পাওয়ার পর থেকেই তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করার চেষ্টা করে যাচ্ছি যে নৌকাটিকে উদ্ধার করার জন্য। মাল্টা কর্তৃপক্ষের কাছেও আমরা বেশ কয়েকজন বেশ কয়েকবার বা বেশ কয়েকজন দিয়ে অনুরোধ জানিয়েছে, কিন্তু এতে করেও খুব একটা সমাধান হয়নি বা আমরা নিশ্চিত করতে পারিনি যে অভিবাসীরা নিরাপদ স্থানে রয়েছে বা তাদেরকে উদ্ধারের কোনো সহযোগিতা করবে মাল্টা। প্রসঙ্গত, 2020 সালের পর থেকে এভাবেই ভূমধ্যসাগরে যখন মাল্টা উপকূলের কাছে কোনো নৌকাডুবির ঘটনা ঘটে তখন তারা খুব একটা সহযোগিতা করে না বা তারা চেষ্টা করে তিউনিসিয়া, লিবিয়ান কোস্টগার্ড দিয়ে সেই বিপদগ্রস্ত নৌকাগুলোকে ধরিয়ে দেওয়ার জন্য, যেটি ধারাবাহিকভাবে তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে। এদিকে তিউনিসিয়ার উপকূলে নৌকাডুবি সর্বশেষ তথ্য অনুযায়ী দুজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, একজন নিখোঁজ রয়েছে। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে তিউনিসিয়ান কর্তৃপক্ষ 28 জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে, তিনজন বাদে, যেখানে তারা দেখিয়েছে যে নৌকাটি ডুবে গিয়েছিল। প্রতিবেদন অনুযায়ী বেশিরভাগ অভিবাসী তিউনিসিয়ার ছিল, যেটা তিউনিসিয়ার স্পার্কস থেকে 180 কিলোমিটার দক্ষিণে, যেটা ইতালির কাছেই বা আন্তর্জাতিক সমুদ্র সীমানার যে সংযোগস্থল ছিল সেখানে অবস্থান করেছিল। সত্যি দুঃখজনক। বর্তমান তিউনিসিয়ার রাজনৈতিক পরিস্থিতি, তিউনিসিয়ার বর্তমান যে সরকার রয়েছে তার জোর করে ক্ষমতা পরিচালনা করা স্বৈরাচারী নীতি বিপদে ফেলে দিয়েছে শুধু অভিবাসীদেরকে নয়, তিউনিসিয়ার নাগরিকদেরকেও, যার এক্সাম্পল প্রমাণ হচ্ছে এই ঘটনা। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে সালভেন্তো ম্যার্তিমোর প্রতিবেদন অনুযায়ী, যেখানে তারা বলেছে গতকালও 270 জন শরণার্থী প্রবেশ করেছে শুধুমাত্র ক্যানারি দ্বীপে, যেখানে 216 মাইল দূরে আমরা নৌকা শনাক্ত করতে সক্ষম হয়েছি এবং সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করে তাদেরকে নিয়ে আসি। এখানে স্প্যানিশ কর্তৃপক্ষ ধারাবাহিকভাবে গত কয়েকদিনের বেশ কিছু তথ্য ইনফরমেশন প্রচার করেছে নৌকা থেকে শরণার্থী উদ্ধারের, যেটা আমরা আপনাদের সাথে সংক্ষেপে প্রচার করলাম, কারণ এই অঞ্চলটি ব্যবহার করে বাংলাদেশিদের খুব একটা স্পেনে যাওয়ার রেকর্ড নেই। আপনাদের কাছে কোনো তথ্য ইনফরমেশন থাকলে সেটা আমাদেরকে সহযোগিতা করলে পরবর্তীতে ভিডিও বানানোর ক্ষেত্রে আমাদের জন্য সহজ হবে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পটের সর্বশেষ তথ্য অনুযায়ী সিসিলি থেকে প্রায় 200 কিলোমিটার দূরে অবস্থান করছে একটি কেন্দ্র, যেখানে শরণার্থীদেরকে রাখা হয়। আর এই শরণার্থীদেরকে সেখানে বলা হচ্ছে যে অনেকটা অমানবিকভাবে রাখা হয় বা আটকে রাখা হয়। এটি নিয়ে একটি এনজিও সংস্থা প্রতিবাদ জানিয়েছে এবং এটি রক্ষণাবেক্ষণ বা মানুষের থাকার উপযোগী করে তৈরি করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক নৌকা গেম দেওয়া এবং বর্তমান ভূমধ্যসাগরে কোনো এনজিও সংস্থা না থাকা, এই পরিস্থিতিতে সিচুয়েশন তৈরি হয়েছে, এই ব্যাপারে আপনার মতামত কি কমেন্টস করে জানাবেন। আর যে নৌকাগুলোর অভিবাসীরা ইতালিতে প্রবেশ করতে সক্ষম হয়েছে, আপনাদের কাছে কল করেছিল, সেটিও মতামত জানাতে পারেন।